কোম্পানি আল সাহারানি কোম্পানি।
আর মায়ের কোম্পানি।
তাই এটি এসে দেখি কোনো কোম্পানি নাই, কিছু নাই, খালি সাপ্লাই। কোম্পানি ঠিকই আছে কিন্তু কোম্পানির কাজ নাই, সাপ্লাই ফেলাছে মাতার দালাল। আর ভাইয়েরা যারা যারা আসবেন অবশ্যই দেখে শুনে আসবেন, কোম্পানি চেক করে আসবেন, আর দালালের সাথে কন্ট্যাক্ট করে আসবেন যে কোম্পানি অরিজিনাল পালে কাজ পেলে তাহলে ভালো, আর না পেলে টাকা ফেরত। এইভাবে কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে হয় ভালো হবে। আমরা এসে তো ভুল করছি, আমাদেরও স্যালারির কথা কইছে বারোশো,
এখন
এটি এসে দেখি এক হাজার পঞ্চাশ, তাইও কাজ দিছে অন্য, যে কাজের কথা বলছে ওই কাজ না। আমারও বলছিল যে ওয়্যার হাউসে প্যাকেটিং করা, তো এটি এসে এমন প্যাকেটিং করেছি, কামলা দেয় যেরকম বাংলাদেশে কামলা দেয় না কিসেন, সেই রকম কাজ। এই দালাল মাদার চোখে এইরকম ইয়ে।
আমার বিদেশ আনছে তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, কথা কাজে মিল নাই।
তো যারা নতুন বিদেশ আসবেন, আমরাও নতুনই আছি, তো তারা দেখে শুনে আসবেন, কোম্পানি চেক করে আসবেন, ভিসা ভালো দেখে। আর একটা জিনিস এটি দেখলাম যে ফ্রি ভিসার লোক একের ইনকাম বেশি, সবচেয়ে সবচেয়ে ইনকাম বেশি যারা ফ্রি ভিসায় আসবেন। এটা না এই রাস্তা নাকি
হ্যাঁ হ্যাঁ, সামান্য
ভাই, আমরা রাস্তা চিনে পাচ্ছি না, গেছি না এক জায়গায়, দেখা যায় যে অল্প হাঁটতে ধরলে তিরিশ মিনিট চল্লিশ মিনিট লাগে ওই তো রাস্তা।
এক ঘন্টা।
এ এটা হলো বলদিয়ার, বলদিয়ার যারা কাজ করবে না এইগুলো তুলতে হবে গাড়ি রাতের বেলা। তাই আমরা আরো আসার দিন যাচ্ছি, অনেক দূরে গেছিল একটা মেশিন নিতে, চুল কাটা মেশিন। এদেশে কয় বাল,
পাকিস্তানিরা বলে বাল, বাংলাদেশে বলে চুল।
আমরা খামো তাল। তো এটি দুইটা রাস্তা, আমরা তো আমার ডান দিকে, এমনি তো রাস্তা চিনি না কোন দিকে আমি যাচ্ছি নাকি, ও সঠিক রাস্তায়। আর একটা জিনিসই দেখলাম এই সৌদি আরব সব কিছু বাড়ি খালি মানে রাজাগের বাড়ির মতন, এদিক দিয়ে দেখে ভালো লাগলো
সব বাড়িতে এক একটা দুটো গাড়ি, প্রাইভেট কার,
সব সেই সুন্দর সুন্দর বাড়ি। আর বাড়ির সামনে যত খালি গাড়ি,
সব বাড়ি প্রাইভেট কার।
প্রাইভেট কার খালি, এক বাড়ির সাথে দুইটা করে তিনটা করে এরকম। কিন্তু আমরা রাস্তা ভুল করছি, ওই রাস্তায় যাওয়া লাগলো না, গাড়ির অভাব নাই। এক বাড়ির সামনে দুইটা তিনটা করে প্রাইভেট কার আছে, মাইক্রো হিলে বাংলাদেশে তো মাইক্রো হয়। এগুলো হলো বলদিয়ার কাজ, এই যে এগুলো। আর যারা যারা আসবেন অবশ্যই বেতন বেশি করার উদ্দেশ্য আসবেন না, আটশো টাকা বা ছয়শো টাকা এইগুলো বেতন আসবেন, কাজটা শিখে আসবেন।
কাজটা কাজটা শিখে আসবেন।
আমরা কাজ না শিখে এসে যে ভুল করছি, কি কম আর ক, শালা দালাল মাদারচোর যে এরকম।
আর বাটুর বাটুর আর বাটুর মাধ্যমে কেউ আসবেন না। নুরুজ্জামা বাটুর অফিস
আর একটা জিনিস দেখলাম এই দেশে, আমাদের এই মানে বাংলাদেশে কয় এগুলো কয় হলে ইয়ে আকন্দর পাতা। তো দেখেন এগুলো গোটা হয়েছে কি সুন্দর, এগুলো কি জানি আমরা তো জানি না, কিন্তু আকন্দের পাতা আমাকে দেশে কয়। তো এইগুলো খালি কোনো গোটা গোটা হয়েছে, এগুলো খাই না কি করে তাও জানি না। ভাই আমরা রাস্তা ভুল করে ঢুকছি না, রাস্তা আমরা সোজা রাস্তাতে ঢুকছি বেঁকা রাস্তাতে। তো আমরা আসলাম এই মুখ দিয়ে, আছি হলে এই দিক দিয়ে। তো এখন যাবো আমরা রাস্তা খুঁজে পাচ্ছি সোজা একবার রুম, একবার রুমে, এই যে ডান সাইড দিয়ে বাম সাইড দিয়ে চলে যাবো। তো আমি বারবার করছি, যারা নতুন বিদেশ আসবেন তারা তারা ইয়ে মানে ভিসাটা চেক করে আসবেন। আর অরিজিনাল কোম্পানি হলে তো ভালো, এখন তো অরিজিনাল কোম্পানি পাবেন না, এটা ভালো করেই জানা যাচ্ছে, কারণ আমরাও চেক করে যাচ্ছি, চেক করে আসেই তো আমরা বিপদে মুখে পড়ছি। যে বিপদ দিছে সাপ্লাই, কখন কোনটা নিয়ে যায় তার নাই ঠিক, কি আর কম।
আগে এক জায়গায় আসলাম কাজে, আর এখন আর এক জায়গায়।
এই আমরা সতেরো দিন না আঠারো দিন হচ্ছে আছি, সতেরো দিন কাজ করলাম এক জায়গায়, আজকে ফিরলে কাছে আর এক জায়গায়। কি কম, সাপ্লাই কোম্পানি এইরকম, কোনো জায়গায় দুইবার কোনো জায়গায় তিনবার, এইরকম তিন দিন এইরকম কাজ করাবি। আর আল সারানি কোম্পানি, এই কোম্পানির কেউ আসবেন না, আইলেও যে দালালের মাধ্যমে আসবেন, দালাল করবেন যে আমার সাথে চল, সাথে যা কোম্পানি দিয়ে পাস তাহলে আলহামদুলিল্লাহ, না হলে নেই। বলে দশ মিনিটের রাস্তা হাঁটে, দশ মিনিটের রাস্তা হাঁটতে যাওয়ার সময় দেখি গাড়ি চলে যাওয়া যায় পাঁচ মিনিটে, আবার হাঁটে গেলে হয় বিশ মিনিট তো আর লাগে। এই আবার কি
কোটে খালি বিশ
দেখা যায় যে রাস্তার কাছাকাছি, পরে যা দেখি অনেক দূরে।
অনেক দূরে।
এইটাই হলো সৌদি আরব না?
এটাই তো সৌদি আরব। দালাল আমাকে আনছে বিদেশ, তাতে কোনো দুঃখ নাই। দুঃখ শুধু একটাই, কথা কাজে মিল নাই।
সেটা এখন কয় কি রাখ।
দালাল মাদার চোদের মায়ের শুধু। আর মা গেরামা দেবো গেরামা। আর এক আবার আর এক কথা কম আছে কি?